এই বীজটার নাম হচ্ছে কেল পাতা। এটা মূলত সবজি এবং এই সবজিটা ওর পাতায় প্রচুর ভিটামিন সি থাকে। এগুলো স্যালাডে ব্যবহার করা হয়।
আচ্ছা, মানে কিরকম দাম রয়েছে
এই সবজিগুলো এক মাসে চারা তৈরি হয়। চারা তৈরির পরে মূল জমিতে বসানোর এক মাস পর থেকে পাতা ভেঙে ভেঙে কালেক্ট করা যায়। একটা গাছ থেকে পুরো সিজন, এটা মূলত শীতের সবজি। এবার পুরো শীতের সিজনে 2-3 মাস ধরে একটা গাছ থেকেই একবার লাগিয়ে ওর থেকে পাতাগুলো কালেক্ট করা যায়। তো পুরো সিজনে একটা গাছ থেকে 3 থেকে 4 কেজি পাতা কালেক্ট করা যায় এবং এর বাজার মূল্য ওই 100 থেকে 150 টাকা পাইকারি দাম কেজি প্রতি থাকে।
মানে 4 কেজি মানে 600 টাকা কেজি, একটা গাছ থেকে 600 টাকা হবে।
হুম।
তো এই যে এর বীজের দাম কিরকম আছে?
এর বীজের দাম এখানে যে প্যাকেটটা দেখা হচ্ছে এটা 100 সিডের প্যাকেট, 540 টাকা দাম।
মানে এক একটা বীজের দাম,
এক একটা বীজের দাম 5 টাকা 40 পয়সা।
সব বীজের চারা হবে?
মোটামুটি আমরা ধরে নিই 70 থেকে 80% চারা হয়। অনেক সময় পার্সেন্টেজ আর একটু বেশিও হয় বীজের কোয়ালিটি ভালো হলে।
তো লোকাল মার্কেটে বিক্রি হয় এই জিনিস?
লোকাল মার্কেটে এগুলো বিক্রি হয় না, এগুলো ওই কলকাতার পাঁচতারা হোটেলগুলোতে, হাইফাই রেস্টুরেন্ট এগুলোতে ব্যবহার করা হয়।
কোথায়? আর চাষ করে যে কোনো লোক করতে পারবে, যে কোনো?
চাষ পদ্ধতি আমাদের সাধারণত ফুলকপি বাঁধাকপি যেরকম চাষ করা হয় এরকম কপি চাষের মতোই।
তো আপনি দেখছি এরকম শেড হাউসের নিচে ফেলেছেন, শেড হাউসের নিচে ফেলছেন কেন?
শেডের নিচে বীজটা জার্মিনেশন হওয়ার সময় যদি অতিরিক্ত তাপমাত্রা থাকে তাহলে অনেক সময় বীজটা নষ্ট হয়ে যায়। এই জন্যে শেড নেট দিয়ে ছায়া করে টেম্পারেচারটা যাতে একটু কম থাকে সেই অনুযায়ী চারাটা ফুটিয়ে নেওয়া। আজকে যে বীজটা ফেলা হচ্ছে 3 থেকে 4 দিন পরে চারাটা ফুটে বেরোবে। তারপরে এক মাস পরে চারা মূল জমিতে বসানোর মতো রেডি হয়ে যাবে, তখন মূল জমিতে বসানো হবে।
মানে অনেকটা ফুলকপির পাতার মতো দেখতে।
আর দেখতে অনেকটা ফুলকপির পাতার মতো, তবে লম্বা করে একটু জট টাইপের, তামাক পাতার মতো জটা জটা মতো দেখতে।
আচ্ছা, মানে এই এক কাঠা জমিতে কত চারা লাগানো যাবে?
এক কাঠা জমিতে 200 পিস চারা লাগানো যাবে।
200 পিস মানে আপনার 1000 কেজি প্রায়, মানে পাতা হবে 1000 কেজি।
এই সবজিটা কেলপাতাটা সাধারণত আমাদের দেশি ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি যেভাবে মাটি তৈরি হয়, যে পদ্ধতিতে চাষ করা হয় সেই পদ্ধতিতেই চাষ হয়। আলাদা করে কোনো বৈশিষ্ট্য এর নেই।
আচ্ছা, মানে সার বা জলসেচ আর কোনো একই জিনিস।
সব কিছুই সেম।